অনেকেই ইনস্টাগ্রামে Reels কিংবা Tiktok ভিডিও দেখতে দেখতে পার করে দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, যা আপনার কোনো কাজেই লাগবে না। তাও এই Reels দেখার নেশা যেন ছাড়তেই পারছেন না। কিন্তু জানেন কি, এই আসক্তি কখনো কখনো ভয়ঙ্কর হতে পারে। সোশ্যাল মিডিয়ার এমন নিম্নমানের কন্টেন্ট দেখতে দেখতে নিজের মস্তিষ্কের বারোটা বাজিয়ে দিচ্ছেন। আর এমন আসক্তিকে বলা হয় ব্রেইন রট প্রবণতা। চলুন আরও ভালো করে জেনে নেওয়া যাক। ব্রেইন রট বলতে মূলত অত্যাধিক নিম্নমানের অনলাইন কন্টেন্ট দেখার উদ্বেগজনক প্রবণতাকে বোঝায়। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এটি সবচেয়ে বেশি ব্যবহার হয়। কিন্তু ব্রেইন রট কিভাবে আমাদের জীবনে এত প্রভাব ফেলেছে? বিশেষজ্ঞরা বলছে, এই প্রবণতা থেকে সোশ্যাল মিডিয়ার কমিউনিটিতে ছড়ায়। একঘেয়েমি কাটাতে মানুষ ইনস্টাগ্রাম Reels কিংবা Tiktok ভিডিও দেখতে শুরু করে। কিন্তু দীর্ঘ সময় ধরে নিম্নমানের কন্টেন্ট দেখতে শুরু করলে মস্তিষ্কের সৃজনশীলতা ও বুদ্ধিবৃত্তির দক্ষতা কমে যেতে থাকে। এটি শুধু মানসিক চাপই বাড়ায় না, বরং অবচেতনভাবে ব্যক্তির আচরণেও পরিবর্তন আনে। সম্প্রতি ব্রেইন রট শব্দটি উঠে এসেছে অক্সফোর্ড ডিকশনারির ওয়ার্ড অব the year হিসেবে। অক্সফোর্ড ইউনিভার্সিটি তথ্য বলছে, গত বছরের তুলনায় শব্দটির ব্যবহার 230% বেড়ে গেছে। মনোবিজ্ঞানীরা বলছে, এই শব্দের জনপ্রিয়তা সময়ের বাস্তব চিত্র তুলে ধরে। এটি দেখায় কিভাবে মানুষ তাদের সময় কাটায় আর কিভাবে ভার্চুয়াল জীবন মানুষকে প্রভাবিত করে। তবে জেনারেশন জেড ও জেনারেশন আলফার মধ্যে এই শব্দটির ব্যবহার বিশাল বৃদ্ধি দেখা গেছে। তবে ব্রেইন রট শব্দটি ইতিহাস বেশ পুরনো। 1854 সালে হেনরি ডেভিড তার বই ওয়ালডেনের প্রথম এটি ব্যবহার করে। তখন শব্দটির অর্থ ছিল মানুষের মানসিক দক্ষতার অবনতি। তবে এখনকার যুগে এটি মূলত সোশ্যাল মিডিয়ায় নিম্নমানের কন্টেন্ট প্রভাব বোঝাতে ব্যবহৃত হচ্ছে। এর পাশাপাশি কলিন্স ডিকশনারি 2024 সালে তাদের ওয়ার্ড অব the year হিসেবে ব্যাড শব্দ নির্বাচিত করে, যার মানে আত্মবিশ্বাসী ও স্বাধীন মনোভাব। এই দুইটি শব্দ আধুনিক সমাজের অনলাইন জীবনে বিভিন্ন দিকে প্রতিফলিত করে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি সোশ্যাল মিডিয়ার ব্যবহারে নিয়ন্ত্রণ আনতে হবে? বিশেষজ্ঞরা বলছে, ভারসাম্য বজায় রাখা জরুরি।